হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Loyal Express free bike ride sharing এ আপনাদের সবাইকে স্বাগতম। আজকের আবহাওয়াটা চমৎকার, মিষ্টি রোদ উঠেছে, যদিও একটু গরম বেড়ে গেছে, তারপরও এই রমজানে আমরা খুব আরামের সহিত রোজা রাখতে পারছি।
যাইবেন, টাকা লাগবো না। কই যাইবেন? আসলে যাবেন উত্তরা পর্যন্ত নিয়ে দিলে হইব? আব্দুল্লাহপুর উত্তরা পর্যন্ত টাকা লাগবে না, উঠেন। আব্দুল্লাহপুর ভালো।
আপনারা দেখতেই পাচ্ছেন ষাট ঊর্ধ্ব এই মুরব্বী অসুস্থ, উনি তো লাঠিতে ভর করে হাঁটেন। তো উনি যাবে আবদুল্লাপুরে, তো আমি তো যাব উত্তরা বিএনএস সেন্টার পর্যন্ত। তো আমি মুরব্বীকে বললাম যে আমি আপনাকে বিএনএস পর্যন্ত নামাই দিলে তারপরে আপনি ওইখান থেকে আবদুল্লাপুর চলে যেতে পারবেন, অথবা আমি আপনাকে আবদুল্লাপুরে পাঠানোর ব্যবস্থা করব। তো মুরব্বী আমার পিছনে উঠে বসছে, আমার কাছে খুব ভালো লাগতেছে। মুরব্বী আমাকে পেছন থেকে ধরে রাখছে। আমার কাছে মনে হচ্ছে যে আমার বাবার বয়সী একটা মানুষ, যাকে আমি আজকে তার গন্তব্যে বিনামূল্যে নামাই দিব। আপনারা খুব ভালো করে জানেন যে আমি প্রতিদিন বিনামূল্যে মানুষকে তার গন্তব্যে নামাই দেওয়ার চেষ্টা করি। তো ভিউয়ার্স, আজকে যেই মূল বিষয়টা নিয়ে আপনাদের সাথে কথা বলতে চাচ্ছিলাম সেটা হলো, আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর বা আমরা যারা কন্টেন্ট তৈরি করি সোশ্যাল মিডিয়ার জন্য, সেটা ইউটিউব হইতে পারে, টিকটক হইতে পারে, অথবা ফেসবুক হইতে পারে, যে কোনো মাধ্যম হইতে পারে। তো কন্টেন্ট তৈরি করি, আমরা আপলোড করি, আমাদের ভিউ আসে না, আমাদের সাবস্ক্রাইবার আসে না, আমাদের ফলোয়ার আসে না। তো ভিউয়ার্স, এখানে মূল ব্যাপারটা হলো আপনাকে ধৈর্যের সহিত কাজ করতে হবে, সততার সহিত করতে হবে, হ্যাঁ, পরিশ্রম করতে হবে এবং মেধা খাটাইতে হবে। আর সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলি যতক্ষণ পর্যন্ত না চাইবো ততক্ষণ পর্যন্ত আপনি যত কিছুই করেন আপনি কখনো ভাইরাল হতে পারবেন না। হ্যাঁ, যখন তারা চাইবো, যখন তারা দেখবে যে আপনি তারা যেরকম চাচ্ছে, যেরকম ধৈর্য, হ্যাঁ, যেরকম পরিশ্রম, যেরকম মেধা অথবা যেরকম সততা চাচ্ছে আপনার কাছ থেকে, আপনি সেটা তাদেরকে দিতে পারছেন, তখনই তারা আপনাকে ভাইরাল করবে। হ্যাঁ, তখনই আপনি সোশ্যাল মিডিয়াতে প্রতিষ্ঠিত হইতে পারবেন। তো আমরা মূলত কন্টেন্ট তৈরি করার সময় প্রথমে যে কাজগুলি করি, হ্যাঁ, আমরা অন্যের অন্যের ভিডিও বা অন্যের মিউজিক, হ্যাঁ, এই জিনিসগুলি আমরা চুরিচামারি করে ব্যবহার করি। হ্যাঁ, তো এই জিনিসগুলি করলে আপনি একদিন দুই দিন পরে বাদ হয়ে যাবেন। আপনাকে ধৈর্য সহকারে নিজের কন্টেন্ট তৈরি করতে হবে, নিজের কথা বলতে হবে, নিজের পরিশ্রম করতে হবে, হ্যাঁ, মেধা খাটাইতে হবে। তারপরে তাদের যে রুলস আছে তাদের রুলস মানতে হবে, হ্যাঁ, এবং ধৈর্য ধরতে হবে। তাহলেই আপনি পারবেন এখানে সফল হইতে। অন্যথায় কোনোদিনও আপনি সফল হইতে পারবেন না। আর যদি কখনো সফলতার মুখ দেখেও ফেলেন তাহলেও সেটা বেশি দিন থাকবে না। কারণ আমার নিজস্ব চ্যানেল আছে ইউটিউবে, যেটা মনিটাইজেশন করা, বা ফেসবুকে পেজ আছে মনিটাইজেশন করা, এই সবগুলিতেই আমি দেখছি যে সততা, ধৈর্য, আদর্শ বা পরিশ্রম, মেধা, এগুলিরই একটা সময় বিকাশ ঘটে, অন্যথায় আর কিছুই হয় না। তো মুরব্বীকে নিয়ে চলে আসছি।
উত্তরা বিএনএস সেন্টারের সামনে। তো এখান থেকে মুরব্বীকে আমি একটা রিক্সা নিয়ে দিব, যাতে মুরব্বীকে আবদুল্লাপুরে নির্দিষ্ট বাসে, মুরব্বী মূলত যাবে আশুলিয়াতে, যাতে মুরব্বীকে নির্দিষ্ট গাড়িতে উঠায় দেয় রিক্সাওয়ালা। তো আমি সেই চেষ্টা করতেছি। আপনারা আমার জন্য দোয়া করবেন, যারা আমার দেখা দেখে উৎসাহিত হয়ে এ ধরনের মানুষকে সহযোগিতামূলক কর্মকাণ্ড করেন, আপনাদের সবাইকে হৃদয়ের অন্তঃস্থল থেকে অনেক ধন্যবাদ। যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। কারণ একটা ভিডিও তৈরি করা, একটা কন্টেন্ট তৈরি করা, এটা এডিট করা, এটা প্রচার করা অনেক কষ্টসাধ্য কাজ। যারা এগুলি করে একমাত্র তারাই বলতে পারবেন। যারা শুধু আঙুলের ছোঁয়া দিয়ে দেখেন তারা এগুলি কখনোই অনুভব করতে পারবেন না যে আসলে এই কাজগুলি কতটা কষ্টকর। তো মুরব্বীকে রিক্সায় উঠায় দিচ্ছি, রিক্সাওয়ালাকে রিক্সা ভাড়া দিয়ে দিচ্ছি এবং মুরব্বীকে যাতে সুন্দর করে নামিয়ে তার গন্তব্যের বাসে উঠায় দেয় সেই জন্য আমি রিক্সাওয়ালাকে অনুরোধ করছি। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। ভালো কিছু করার জন্য চেষ্টা করি, আপনারাও চেষ্টা করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।